আজকের ভিডিওটা হলো ওষুধ নিয়ে বা ল্যাব টেস্ট নিয়ে। আমরা যে Blood test করি, Urine test করি বা Latrine Test করি সেটা নিয়ে। আমাদের সবারই ঘরে কম বেশি ওষুধের প্রয়োজনীয়তা কিন্তু আছে। ওষুধ ইউজ হয় না, একদম ইউজ হয় না এরকম খুব কম ঘর কিন্তু আছে। অনেকের তো একটা ইনকামের একটা অনেকটা পার্সেন্টেজ চলে যায় ওষুধের পিছনে। অনেক দামি দামি ওষুধও তাদের ঘরে ইউজ হয়। তো ল্যাব টেস্ট ল্যাব টেস্ট তো আমাদের প্রায় দরকার পড়ে, যে কোনো কোনো অসুখ বিসুখ হলে আমরা কিন্তু ল্যাব টেস্ট করাই। তো আজকে কথা বলবো এমন একটি অ্যাপ নিয়ে, যে অ্যাপে আপনার ঘরে বসে ল্যাব টেস্ট হয়ে যাবে। কি দারুণ! ঘরে বসে আপনার ইচ্ছে মতন টাইমে ঘরে আসবে এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ এসে আপনার ব্লাড নিয়ে যাবে, ইউরিন নিয়ে যাবে বা ল্যাট্রিন নিয়ে যাবে, নিয়ে টেস্ট করে মাত্র বারো ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু রিপোর্ট অনলাইনে আপনার ফোনে চলে যাবে। এবং ওষুধও আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঘরে বসে আপনি যে কোনো ওষুধ দরকার আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। পনেরো থেকে বিশ পার্সেন্ট বা তার থেকেও বেশি কুপন কুপন লাগিয়ে অনেক সময় ক্যাশব্যাক এসে যায়। তো আমাদের ডিসকাউন্টটা প্রায় তিরিশ পার্সেন্টের উপরে চলে যায়। তো আমরা অনেক ভালো, অনেক অ্যাপ আছে, অনেক কিছু আছে। অনেকে বলে যে অনলাইন থেকে ওষুধ নাকি জেনুইন হয় না, কিন্তু আমি বলবো, আমি লাস্ট তিন চার পাঁচ বছর ধরে ইউজ করছি, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং অনেক কম দামে। কারণ অনলাইনে একটা জিনিস সুবিধা এটাই যে আমাকে বাইরে যেতে হচ্ছে না, আমাকে ঘরে বসে ওষুধটা পেয়ে যাচ্ছি। তো সুতরাং আর কোম্পানি দেখে, সিল দেখে, ডেট দেখে একদম জেনুইন ওষুধ আপনার ঘরে কিন্তু পৌঁছে যাবে। তো চলো আজকে সেই রকম একটা অ্যাপ নিয়ে কথা বলি। সেই রকম অ্যাপে কিভাবে তোমরা বুক করবে, কিভাবে তোমরা ল্যাব টেস্ট বুক করবে, কিভাবে তোমরা ওষুধ অর্ডার দেবে, সেটা নিয়ে দেখাচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না কিন্তু তোমরা, স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। তো পুরো ভিডিওটা দেখো, তোমাদের অনেক উপকারে আসবে এবং একবার অন্তত ট্রাই করো। আমি বলছি, আমি এত বছর ধরে ইউজ করছি, খুবই ভালো অ্যাপটা। তো চলো শুরু করা যাক।
তো প্রথমেই আমি আমার ফোন স্ক্রিনে নিয়ে আসলাম তোমাদের। ফোন স্ক্রিনে এসে আমার তোমরা একটা কাজ করবে, প্রথমেই গুগল প্লে স্টোর থেকে তোমরা একটা অ্যাপ ডাউনলোড করে নেবে যেটার নাম হচ্ছে ফার্মেসি। তো আমি ফার্মেসি অ্যাপটা খুলে নিলাম। এই ফার্মেসি অ্যাপের মধ্যেই তুমি সমস্ত ওষুধ অর্ডার করতে পারবে, সমস্ত test report, blood test, urine test and latrine test, সমস্ত কিছু টেস্ট করতে পারবে। এই এক এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তোমার লগ ইন করে নিতে হবে প্রথমে।
ক্রিয়েট অ্যাকাউন্ট করে নিবি নিও। আমি আমার ক্রিয়েট অ্যাকাউন্ট করা আছে, জিমেল অ্যাকাউন্ট আর ফোন নাম্বার দিলে তোমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো তোমার সমস্ত কিছু ক্রিয়েট করার পরে তোমার হোম পেজ এরকম একটা পেজে নিয়ে আসবে তোমাকে। এরকম একটা ইন্টারফেস তৈরি হওয়ার পরে এখানে দেখো মেডিসিন লেখা আছে, আমি তোমাকে মার্ক করে দিই, মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এ দেখো মেডিসিন আছে, এ দেখো এখানে ল্যাব টেস্ট আছে, তো এখানে হেলথ কেয়ার প্রোডাক্ট আছে, অনেক কিছু এখানে অপশন পেয়ে যাবে তোমরা। তোমাদের যেটা দরকার হবে তোমরা সেটা করো। এখান থেকে তুমি মেডিসিন, যে কোনো মেডিসিন তুমি অ্যাড করলে, আমি প্রচুর মেডিসিন অর্ডার দিই আমার বাড়ির জন্য, আমার বাবা মার জন্য, আমার বাচ্চার জন্য, আমি সমস্ত মেডিসিন অর্ডার দিই। দেখো এখানে সমস্ত কিছু পেয়ে যাবে তুমি, তোমার সমস্ত হেলথ কেয়ার ডিভাইস টাইপের সমস্ত কিছু পেয়ে যাবে তুমি এখান থেকে। তো এখান থেকে তোমরা মেডিসিন এবং সমস্ত এইসব জিনিসগুলো তোমরা যে আরো যেসব আয়ুর্বেদিক কেয়ার আছে, ফিটনেস সাপ্লিমেন্ট আছে, হোম কেয়ার আছে, তো এরকম এগুলো সমস্ত কিছু পেয়ে যাবে তোমরা এখান থেকে কিনে নিও। এখান থেকে কিনলে একটাই সুবিধা, তোমার অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা। আমি একটা জিনিস অ্যাড করে তোমাদের সামান্য একটু দেখিয়ে দিই। ধরো আমি এটা অ্যাড করলাম, তো এটা অ্যাড করার সাথে সাথেই এখানে তোমার কার্টে গিয়ে দেখবে তোমার এখানে কিন্তু এই রেটটা এমআরপি রেট, এমআরপি রেটের উপরে তোমাকে এখানে কিন্তু ডিসকাউন্ট দেবে। দেখো তুমি যত বেশি ফ্রি ডেলিভারি এবং অ্যাবভ ফাইভ হান্ড্রেড এমআরপি, তো ফ্রি ডেলিভারিও পেয়ে যাবে তুমি। তো এখান থেকে বেশি ওষুধ যখন, একটা দুটো ওষুধ তো আমরা দোকান থেকে কিনে নিই, কিন্তু বেশি ওষুধ যখনই আমরা অর্ডার করবো তখন কিন্তু একটা ভালো রকমের ডিসকাউন্ট আমরা পেতে পারি। তো আমি এটা রিমুভ করে দিলাম। তো এখানে আসবো আমি এবার ল্যাব টেস্টে, যে বিভিন্ন রকমের টেস্ট আছে। তো এখানে ল্যাব টেস্টে তুমি ক্লিক করবে। ল্যাব টেস্টে ক্লিক করার পরে এখানে দেখবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে full body check up, fever, thyroid, diabetes, health, heart health, cancer, hair and skin, women. তো কি টেস্ট করতে চাও তুমি সেটা মেইন। তো আমি এখানে তোমার টেস্টের যদি কোনো নাম জানা থাকে, যেমন ডাক্তার যদি কোনো নাম বলে থাকে, তোমরা এখান থেকে টেস্ট, যেমন আমি ডেঙ্গি, দেখো ডেঙ্গি টেস্ট এখানে এসে গেছে, এই যে ডেঙ্গু টেস্ট। তোমার যদি কোনো টেস্টের নাম জানা থাকে তো তোমরা সেই টেস্টের নাম জেনে কোনো পার্টিকুলার টেস্ট করাতে পারো। আদারওয়াইজ আমি তো প্রতি বছর এই টেস্টটা করি।
এখানে তুমি এই টেস্টটা করতে পারো। দেখো include ninety test, ninety test তুমি করতে পারবে। এটাও ইনক্লুড নাইনটি টেস্ট, এটাও ইনক্লুড নাইনটি টেস্ট, কিন্তু এখানে vitamin vitamin B and B twelve টেস্টটা আছে। তো তোমরা এখান থেকে নিজেদের পছন্দ মতন তোমরা রেগুলার টেস্ট যেটা আছে সেগুলো কিন্তু করতে পারো। তো এই এই টেস্টের মধ্যে অনেক কিছু ওই আছে, ব্লাড, ইউরিন, সমস্ত কিছু কিন্তু তোমার টেস্ট হয়ে যাবে এর মধ্যে থেকে তোমার অনেক ডিসকাউন্টে। দেখো দুজন পেশেন্টের মাত্র আঠাশশো আটানব্বই টাকা লাগছে, মানে আমি রাউন্ড ফিগারে তিন হাজার টাকায় ধরে নিলাম। তো তিন হাজার টাকা থেকে একশো টাকা কম, তো একশো দুই টাকা কম, কিন্তু তোমার রাউন্ড ফিগারে কিন্তু অনেকটাই কম। আর এই নব্বইটা টেস্ট তুমি যদি বাইরে করতে যাও তাহলে তোমাকে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা লেগে যায়। মানে আমি বলছি একটা নর্মাল রেঞ্জ। দেখো এখানে ন হাজার সাতশো আটানব্বই টাকা, মানে বাইরের বিভিন্ন ল্যাব বিভিন্ন রকমের টেস্ট টাকা নেয়। তো এখান থেকে তুমি অনেকটা সস্তায় করতে পারবে এবং মাত্র তোমার বারো ঘন্টার মধ্যে কিন্তু চলে আসে। এখানে পনেরো ঘন্টা লেখাচ্ছে, কিন্তু বারো ঘন্টাও লাগে না, ছয় থেকে সাত ঘন্টার মধ্যে কিন্তু তোমার চলে আসে। এখানে তোমার শিডিউল মতন তুমি টাইম করবে, তোমার ঘরে আসবে, সম্পূর্ণ ফ্রি। সেগুলো স্যাম্পল কালেকশন তোমরা কিন্তু এখান থেকে প্রসেস করতে পারো। মানে আমি বলবো যে টেস্ট, এবং টেস্টটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, মানে এটা না যে না এখানে থেকে করলে ভালো টেস্ট হয় না। আমি যতটা দেখেছি হান্ড্রেড পার্সেন্ট, আমি বাইরে থেকেও করিয়েছি। এটা powered by Thyrocare, powered by Thyrocare যখন আছে তখন অবশ্যই ভালো হবে, কারণ বাইরে থেকে দেখো আমরা জানি না কিছুই যে কোথার থেকে কেমন করায়। তো বাইরে থেকেও করায় যখন, তখন আমরা থোড়ি দেখতে পারি বা আমাদের সামনে থোড়ি করায়। তো এটা না যে বাইরেরটাই ভালো হবে, এটাই এটা কিন্তু ফেক হবে, এটা না, কিন্তু এটা কিন্তু খুবই ভালো। তোমরা এখান থেকে সমস্ত টেস্ট করতে পারো, একবার রেট যাচাই করতে পারো যে আমার বাইরে থেকে যে এই রেটটা বলছে এখানে কত রেট। তো রেটটা একবার যাচাই করার জন্য তোমরা কিন্তু এটা বেস্ট। তো এখানে দেখো অনেক কিছু আছে, অনেক টেস্ট, তোমরা পেজটা ঘুরে দেখো, ভালো করে অ্যাপটাকে ঘুরে দেখো। তো Pharmeasy App তোমরা ডাউনলোড করে নিও। Pharmeasy অ্যাপে তোমরা এরকম সমস্ত ওষুধ এবং ল্যাব টেস্ট করতে পারবে। আরো অনেক জিনিস আছে যেগুলো তোমরা করতে পারবে এখান থেকে, খালি ওষুধ না, অনেক কিছুই এখান থেকে হেলথ হেলথ কেয়ার প্রোডাক্ট বা আয়ুর্বেদিক প্রোডাক্ট সমস্ত কিছু কিনতে পারবে। তো তোমরা ডাউনলোড করে নিও। এখান থেকে ওয়ালেট, ওয়ালেটে তোমার এখানে ক্যাশব্যাক আসে, তো অনেকই সস্তা, তোমরা একবার করে দেখো। এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। Thank you.